Guys, welcome to new vlog. তো আজকে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম, আবার একটা বিয়ের নিয়ে চলে আসলাম। মণ্ডপ মানে স্টেজ গেট হবে, সব কিছুই হবে, এভরিথিং। তো আমরা চলে আসছি, মিনিমাম চারটার দিকে চলে আসছি। তো এখন প্রায় কাজ শেষের দিকে। তো আজকে শুধু এটা করবো, স্টেজটা, গেটটা কালকে করবো, আর এখন বিয়ের গাড়িটা সাজাবো, ইনোভাটা তোমাকে দেখাচ্ছি সব কিছুই। তো ভাই একটু দেখাই দে ফুলগুলো, ডিজাইনটা হচ্ছে লাল লাল সাদা দিয়ে করতেছি। তো হচ্ছে এটা আমাদের মিস্ত্রিরা, যাকে বলা হয় নারায়ণ ডেকোরেটর রাজু রয়। তো ক্যামেরাটা হয়তো একটু খারাপ দেখা যাচ্ছে, তো যখন জিনিসটা হয়ে যাবে না তখন আমি দেখানোর চেষ্টা করবো। তো এখনো কেন দেখো লাইট দিছে পুরা। তো চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে বিয়ের গাড়িতে, কিভাবে সাজাচ্ছি বিয়ের গাড়িটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। বিয়ের গাড়িটা সাজাচ্ছি দেখো গোলাপ দিয়ে, অবশ্যই ভালো হবে। সামনের বুকেটা দেখা একটু। হ্যাঁ এইবার পাবো, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমার মানে প্রায় কমপ্লিট হয়েছে, আর কয়েকটা ফুল লাগানো বাকি আছে। তো দেখা পাচ্ছেন গাড়ির পিছন পাশে, আর কয়েকটা ফুল লাগালেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো যারা কমপ্লিট হয়েছে তোমাকে আমি অবশ্যই দেখাম, ঠিক আছে। তো আমার তিনজনে আজি, কালি হয়তো আরও দুই একটা পার্টনার আসতে পারে। তোমার দুজন আসবে চাইছিল, তো আমার কাজের থেকে আসতে লেট হয়ে গেছিলো, তো আমার চারটার দিকে আসছি। তারপর কি কম, তারপর তো বরযাত্রী তো যাওয়ার কথা আছে, তো ভিতরে যে স্টেজটা বানাইছি ওটা তোমাকে আমি দেখানো পরে। তো চলো পরে দেখা হচ্ছে। তো গাইস কালি তো তোমাকে দেখাইছো যে অর্ধেক আমার কালি স্টেজটা কমপ্লিট করেছি, আর আজ আমার গেটখান কমপ্লিট করবো। তো মুই সকালবেলা আইছি, কোনো ভিডিও বানার টাইম টাইম পাও নাকি, মানে মোবাইলটা যে ধরবা দিম কাক ওইটার লোক নাই, তো ওই জন্য আর ভিডিও করবো না। ওই জন্য মুঝে একবার কমপ্লিট হোক, তারপর আমি তোমাকে ভিডিও দেখাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কাগজ যদি লাগে তোমার কোনো তো কম রেটে ভালো মাল করে দিম, কম রেটে তোমাকে আমি দেখাচ্ছ, দেখো তোমার, ঠিক আছে। তুমি দেখাচ্ছ, দেখো কীরকম হয়েছে খালি কমেন্ট অবশ্যই, ঠিক আছে। তো এই যে দেখো, এই যে দেখো, এটা মানে গেট খান ঢুকে দেখালে তো তোমাকে আমি দেখাচ্ছ। এই গেটের ভিতরে আরও প্যান্ডেলওয়ালা আরও দিছিল, এটা হিসেবে তোমাকে দেখাচ্ছ, দাঁড়াও। এই যে আর লাইট, লাইট তো রাতে লাগামো, লাইট কি বিকালবেলা এসে লাইট লাগাই দেবো, তাহলে লাইট লাগালে আর পরে জিনিসটা ভালো হবে। এটা মানে গলি, বড় গলি, অনেক বড় গলি। তো চলো তোমাকে আমি স্টেশন যা দেখাচ্ছ। তো গাছ এই যে স্টেজটা মানে আমার সিংহাসন উঠে আছে, এই যে সিংহাসন আছে, তো সিংহাসন বসাই দিলে আর পরে লুকটা চেঞ্জ হয়ে যাবে। আতি করে যারা লাইট ফাইট লাগবে অবশ্যই ভালো লাগবে। আতি করে আর বেহা বাড়ি এসে ইনভাইট বন্ধুর বেহা, দাদার বেহা, মানে দুইটা বন্ধু দাদা দুইটাই হয়। তো চলো পরে দেখা হচ্ছে তোমার সিংহাসনখান বসাই, তারপর কিরকম লুকটা আসছে দেখাম, আতি করিও তোমাকে দেখাম ভিডিও। চলো পরে দেখা হচ্ছে। আমার কাজ কমপ্লিট। তো আতি করি মানে বিকালবেলা আসিয়া পালকো টালকো সব লাগাই দিছি। তাহলে বিকালবেলা একবার আসিয়া তোমার হচ্ছে সে লাইটগুলো অল্প চেক করে নিবো। তো লাইট লাইটও দিয়ে দিল, অল্প লাইট আমার চেক করে নিবো, খালি বাইরের লাইটগুলো লাগাবো নি। তো দাঁড়াও আমার অল্প লাইটগুলো চেক করে নি। আর এই যে স্টেজটা দেখো ফুল কমপ্লিট, যারা লাইট মানে আরো পুরো ভালো দেখা যাবে। তো দাঁড়াও আমি কথা অল্প লাইটগুলো চেক করে নিব।
গোটলায় পয়সা লাগে এমনি দিন গোটলায় উঠবে, গোটলায় এক একজন কথা।
ফুলবাড়ি কোনো টাকা টাকা হারাইছে নাকি?
ওই ফালকোগুলো তো ঘুরেছে।
হ্যাঁ কই?
দেখ, ফালকোগুলো নিচে মারা হবে।
হ্যাঁ কেন?
কাজ জানে।
ওই যে আমার ছাত্রী আমাইছে না।